আজ বৃহস্পতিবার জলপাইগুড়িতে মহাসমারোহে পালিত হল স্বাধীনতা সংগ্রামের অন্যতম মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী। জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে এই বিশেষ দিনটি উদযাপন করা হয়। এই উপলক্ষে পুরসভা ভবনের সামনে থেকে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান পথ ধরে করলা ব্রিজ সংলগ্ন শিবাজি রোডে নেতাজির মূর্তি পাদদেশে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন জলপাইগুড়ির পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা Saikat Chatterjee, chairman in council Sandip Mahato, Swarup Mondal, ward councillor, পুর আধিকারিক ও কর্মীরা। শোভাযাত্রায় স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রী, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, পুলিশ ব্যান্ড পার্টি এবং ট্যাবলো ছিল বিশেষ আকর্ষণ। শোভাযাত্রা শেষে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন জলপাইগুড়ির পুরমাতা পাপিয়া পাল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইক, জেলা শাসক শ্যামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ শহরের বিশিষ্ট ব্যক্তিরা। সবার উপস্থিতিতে নেতাজির মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে বীর নেতাকে শ্রদ্ধা জানানো হয়। নেতাজির জন্মজয়ন্তী উদযাপনের মাধ্যমে জলপাইগুড়িবাসী দেশনায়কের অবদানকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করল।
দেশ মাতৃকার কাছে উৎসর্গীকৃত প্রাণ নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে একশো আঠাশতম জন্মজয়ন্তী দিবস। প্রতিবারের ন্যায় জলপাইগুড়ি পুরসভা আজকে একটি বিশেষ বর্ণাঢ্য র্যালি শহর পরিক্রমা করে তার মর্মর মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছে। এটাই বলবার যে ত্যাগ, বীরত্ব এবং সাহসের যে তিনি নিদর্শন দিয়েছিলেন আগামী যুব সমাজের প্রতি, সেই নিদর্শনের বার্তা বয়ে যাক। তার ধ্যান ও মননকে আগামী প্রজন্মের প্রতি ছড়িয়ে দিতে হবে যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এবং ভারতবর্ষকে রক্ষা করবার, নতুন ভারত ভারতকে গড়ে তোলবার যে সংকল্পবদ্ধ হয়েছিলেন তিনি সেই সময়, আজকের দিনে আমাদের সেই শপথ নিতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা দেশকে দ্বিখণ্ডিত করবার চক্রান্তে লিপ্ত, তাদের হাত থেকে দেশকে রক্ষা করবার দায়িত্ব আমাদের। আসুন সংকল্পবদ্ধ হই, আমরাও আমাদের দেশকে রক্তের বিনিময়ে রক্ত দেশকে আগামী নতুন ভারত গড়বার আমাদের আমাদের আজকে সংকল্পবদ্ধ হব। তবেই আমাদের আজকে যথার্থ তার জন্মদিবস আমাদের যথার্থ শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। এটাই আজকের দিনের সংকল্প।